আমি আবু সুফিয়ান দিয়েছিলাম শেষ বয়সে বসে তিনি কান্নাকাটি করতেন আর বলতেন হ্যাঁ কালাম যাই হোক এটা হলো নেতৃত্বের একটা অন্যতম গুণাবলী আল্লাহ যাকে নেতৃত্ব দিবেন বা ভবিষ্যতে মুসলিম উম্মার কর্ণধার বানাবেন তাদের উচিত হবে জ্ঞানের প্রসার ঘটন জ্ঞানের একদম বিপ্লব ঘটানো আর আমি আবার বলছি এই জ্ঞান মানে শুধু একমুখী জ্ঞান নয় বরং বহুমুখী জ্ঞানটাকে সমন্বয় করা আল্লাহ তৌফিক দান করেন আমি তিন নম্বরে বলেছিলাম গতকালকে তিন নম্বর পয়েন্টে যে নবী সাল হোসেন শুধুমাত্র এই জ্ঞানের দাওয়াত দিয়েই বা বিপ্লব ঘটিয়েই নিজের নেতৃত্বের হক পূরণ করেন নাই বরং তিনি সবার আগে তার উপর আমল করে দেখিয়েছেন তাই আমাদের প্রত্যেক স্তরের নেতৃবৃন্দের যেটা করা উচিত আমাদের আপনাদের সবার যে আমরা যেটা জানি যেটা বলছি যেটা প্রচার প্রসার করছি এর উপর সবার আগে আমাদেরকে আমল করে দেখানো আমি অনেকগুলো এক্সাম্পল দিয়েছিলাম আল্লাহ নবী সাল আলী ফাসাল্লাম ব্যক্তি জীবন থেকে শুরু করে একদম তসবির তাহলিল তিলাওয়াত তাহাজ সলাদ হ্যাঁ দাওয়াত অনারম্বর জীবনযাপন প্রফেটিক লাইফস্টাইল হ্যাঁ তারপরে জিহাদ প্রত্যেকটা জায়গায় তিনি সামন থেকে নেতৃত্ব দিয়েছেন এমন নয় যে তিনি বলেছেন তোমরা করো আমি আছি এমন না তিনি নিজে করে দেখিয়েছেন নিজে জীবন যাপন করেছেন নিজে অল্প খেয়েছেন অল্প ঘুমিয়েছেন রাতের বেলা লম্বা সময় করেছেন আবার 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 তিলাওয়াত তাহার প্রসার জন্যও কিছু কাজ করেছেন এমনকি খন্দকের যুদ্ধের কথা বলেছিলাম তিনি নিজে পখিরা করেছেন বোনায়নের যুদ্ধে তিনি সামন থেকে তরোয়াল উচিয়ে সবাইকে ডাক দিয়েছেন উভুদের যুদ্ধে তিনি সামন থেকে নেতৃত্ব দিয়েছেন বদরের যুদ্ধে তিনি সামন থেকে নেতৃত্ব দিয়েছেন তো প্রত্যেকটা জায়গায় তিনি প্রথমে করে দেখিয়েছেন তার মানে নেতৃত্বের গুণাবলী অর্জন করতে হলে সিরাত থেকে আমরা শুধু জানি প্রচার করব এমনটা নয় বরং নিজে আগে আমল করে দেখাব দৃষ্টান্ত স্থাপন করব আল্লাহক্ত অফিসিক দান করুন এটাই আমাদের বর্তমান পুরো বিশ্বের যারা মুসলিম জাহানের নেতৃত্ব দিচ্ছেন তাদের মৌলিক সমস্যা অনেক কিছু বলছেন কিন্তু করে দেখাচ্ছেন না নিজেকে করে দেখাতে হবে আল্লাহপ্রক্ত অফিসিক দান করুন এই সমস্যাটা থেকেই গেছে আমার মধ্যেও আছে ভালো করে খেয়াল করে দেখেন আপনাদের মধ্যেও আছে আমরা অনেক জানি অনেক বলি অনেক কিছু প্রচার করি বাট আমরা আমল করতে পারছি না আল্লাহকে আমাদেরকে তৌফিক এনায়ত করুন আমল টা আমি চার নাম্বারটা বলেছিলাম যে নবী সাল আলী সাল্লাম তার অনুসারীদের মধ্যে খুব নরম ছিলেন তিনি তার অনুসারীদের প্রতি খুবই নরম কোমল সফট সফট হার্টেড একজন মানুষ ছিলেন কারো সমালোচনা সরাসরি করতেন না কাউকে অপদস্থ করতেন না কাউকে বেজত করতেন না কাউকে কাউকে কারো সামনে ক্রিটিসাইজও করতেন না তিনি এত নকরৌফ এবং নরম ছিলেন যাতে মানুষ ভালোবেসে তার কাছে আসত এটা এখন দেখা যায় প্রত্যেকটা অঙ্গনে আমরা যারা নেতৃত্ব দিচ্ছি আমাদের থেকে মানুষ দূরে চলে যাচ্ছে অন্যতম একটা কারণ হচ্ছে কঠোরতা আর আরো কারণ আছে তবে এটাও একটা কারণ অন্য কারণগুলোর সাথে এটাও একটা কারণ যে আমরা অনেক সময় কঠোর হয়ে যাচ্ছে তো ক্ষমা এবং সহিষ্ণুতা সবল এগুলো যদি এটা করা যায় ইনশাআল্লাহ তাহলে নেতৃত্বের গুণাবলী অর্জন হবে ইনশাআল্লাহ

আবার মক্কায় শেষদায় পরে নাম ধরে ধরে দোয়া বদা করেছেন আল্লাহ আবু জাহেল কে দেখে নিও উতকে দেখে নিও শাহিমাকে দেখে নিও রবি কে দেখে নিও এইভাবে এগারো জনের নাম ধরে তিনি দোয়া করেছেন বদ দোয়া এটা দোয়াতে বদ মত। তাই না? যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে ইবনে আবি বল তাকে माफ করে দিলেন কলি আল্লাহু আকবর। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি মধ্যে দুইজন সাহাবীকে ডেকে বললেন তোমাদের মধ্যে কে আছো কাবিন আশরাফ আমাকে কষ্ট দিয়েছে আমার কষ্ট লাঘব করতে পারো কে আছে? সাহাবীরা চলে গেলেন দুইজন কাবিন আশরাফের দুর্গে ওই যে ইহুদিদের দুর্গ খায়বা সেখানে তাকে হত্যা করে তারপর রক্ত মাখা ছুরি নিয়ে আসলেন ইয়া রাসূলুল্লাহ আমরা তাকে হত্যা করেছি। আল্লাহ নবী বললেন যে এবার আমার মন শান্তি যে নবী সালেন সফর করলেন করলেন দোয়া সেই নবী সাল করেছেন ক্ষেত্র বিশেষে আবার কখনো কখনো তার শত্রু থেকে এভাবে দমন করেছেন তা আমাদেরকে বুঝতে হবে কোন জায়গায় কোন ডিপ্লোমেসি মানে ইম্পোজ করতে হবে তো এভাবে আমভাবে নবী সালাম ছিলেন রৌফ ও রাহি রৌফ সুরা তোবার শেষের দিকে আপনারা একটা পাবেন তো এটা একটা পয়েন্ট ছিল আর আম ভাবে নবী সাল্লামকে মানুষ আপন মনে করত তার কাছে মানুষ নিজের সমস্যা শেয়ার করত সবাই তাকে আপন করে পেতে চাইত তাকে দেখতে মানুষ ছুটে আসত তার দরবারে পরে থাকতে মানুষ কমফর্ট ফিল করত তাকে আপন মনে হতো তাকে নিজেদের সব সমস্যা শেয়ার করা যায় তিনি এমন একজন মানুষ ছিলেন যেমনটা আমি গতকালকে বলেছিলাম সুরাত আলী ইমরান একটা আয়াত আছে

এটা ছিল চার তার মানে আমাদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ যে যেখানে থাকবো আমরা যে যেখানে নেতৃত্ব পাই আমাদেরকে অনুসারীদের প্রতি নরম কোমল সফট হতে হবে এবং তাদেরকে কারোর সামনে ক্রিটিসাইজ করা যাবে না বৈচ্যুত করা যাবে না বরং কোনো প্রবলেম হলে ভুল হলে কাছে ডেকে নিয়ে গোপনে ইসলাম এবং সংশোধন করতে হবে আল্লাহ তৌফিক দান করুন পাঁচ নাম্বারটা বলেছিলাম যে তিনি অনুসারীদের ঐক্যটাকে সর্বোচ্চ গুরুত্ব দিতেন কোনোভাবেই যেন ঐক্য বিনষ্ট না হয় তিনি খেয়াল সর্বোচ্চ সতর্ক থাকতেন খেয়াল রাখতেন এই কারণেই আওয়াস এবং খাজরাজ আলাদা আলাদা গোত্র হওয়ার পরেও তারা বিভক্ত হয় নাই এই কারণেই মুহাজির এবং আনসার আলাদা মানে বৈশিষ্ট্যের হওয়া সত্ত্বেও তারা কিন্তু কখনো বিভক্ত হন নাই একবার একটা ঝগড়া হয়েছিল বলেছে গতকালকে তবি সাল আলী হাসলাম স্বয়ং সেখানে গিয়ে বলেছিলেন আমি বেঁচে আছি তারপরে আমার সামনে তোমরা কিভাবে ঝগড়া করছি তো তিনি অনুসারীদের ঐক্যের দিকে সর্বোচ্চ গুরুত্ব প্রদান করতেন আমরাও চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা যে যেখানেই নেতৃত্ব দেই না কেন ছোট পরিসরে হোক আর বড় পরিসরে হোক আমাদের অনুসারীদের মধ্যে যেন একটা ঐক্য থাকে যে ঐক্যহীনতার কারণেই আজকে মুসলিম উম্মার আজকে এই অবস্থা আছে উনিশশো সাল থেকে যদি হিসেব করেন তো চোদ্দ সাল থেকে হিসেব করলে দেখা যায় যে এর আগ পর্যন্ত আমরা একটা শেল্টারের মধ্যে ছিলাম একটা ভৌগোলিক শেল্টারের মধ্যে ছিলাম একটা শেল ছিল খিলাফার ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার হওয়ার পর থেকে এটা ভেঙে গেল এবং আস্তে একটা দুইটা হতে হতে প্রায় বান্ন কি তেপ্পান্নটা আলাদা আলাদা মুসলিম রাষ্ট্র হয়ে গেল এটা রাষ্ট্রীয় বিভক্তি হলো তারা তারপরে হলো রাষ্ট্রের মধ্যে আবার ঢুকে গেল ডেমোক্রেসি সেকুলারিজম কমিউনিজম জাতীয়তাবাদ ইত্যাদি তখন আবার আমরা পলিটিক্যালি বিভিন্ন দলে ভাগ হয়ে গেল সবাই কিন্তু মুসলিম সবাই কিন্তু মুসলিম পলিটিক্যালি যারা আছে সবাই কিন্তু মুসলিম তারপরে দেখেন এখানে অনেক ভাগ হয়ে গেল করলো মুষ্টিমারা কারণ এই সবগুলো দর্শন ওদের থেকে আসছে আবার ধর্মতাত্ত্বিক ক্ষেত্রে আমরা একটা মাঝহামের মধ্যে অনেকগুলো ভাগ হয়ে গেলাম আবার যারা এখান থেকে বের হয়ে নতুন কিছু করার চেষ্টা করলেন না আমরা চূড়ান্ত সহি এটাই চূড়ান্ত যাদের বক্তব্য হয় আর কি তবে এটা বলে রাখে যে এটাই চূড়ান্ত কথাটা বলা ঠিক না হ্যাঁ আমাদের ওস্তাজরা বলেন যে আমরা সর্বোচ্চ বলতে পারি এটাও ঠিক আমরা বলবো না কখনো এটাই ঠিক কথা কি বুঝতে পারছেন কোন মাসাল্লাহ সামনে আসলে আমরা অনেক শুনি অনলাইনে এটাই ঠিক এটাই চূড়ান্ত এভাবে কথা বলা অহংকারের বই প্রকাশ বলতে হবে সর্বোচ্চ এটাও ঠিক ওই ভাই যেটা করছে ওটাও ঠিক আমি যেটা করছি এটাও ঠিক বলতে পারবেন না আপনি এটাই ঠিক তাহলে বিভক্ত হয়ে যাবে এটাই ঠিক তাহলে ওরটাকে বললে যে বিভক্ত হয়ে যাও ধর্মতাত্ত্বিক ক্ষেত্রে আমরা যারা আবার চূড়ান্ত শহীদ দাবি করলাম সেখানে আবার আমরা দশটা দল বাড়িয়ে ফেললাম এই চলছে সবার আলাদা আলাদা আমির আলাদা মামুর আলাদা ইমারা আলাদা জমা আলাদা বায়া বাসা এগুলো বোঝেন না আমির মানে নেতা মামুর মানে অনুসারী জমা মানে ইউনিটি ইমারা মানে তাদের একটা ইমারা আরেকটা হচ্ছে কি বায়া বায়াত নিচ্ছে দেখা যাচ্ছে সবাই আলাদা আলাদা করে আমরা বায়াত নিচ্ছি আলাদা আমির আলাদা ইমারা এটা যদি দূর করতে পারি তাহলে আমাদের সামনে ভবিষ্যৎ খারাপ আছে ভবিষ্যৎ খারাপ কত খারাপ হতে পারে এটা আমার কল্পনাতেও তো আর যদি আমরা হকপন্থী যারা আমরা হকপন্থী তো বুঝতে পারি হক এবং বাতিলপন্থী তো বুঝতে পারি তারা যদি অ্যাট লিস্ট ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করি ইনশাহ আল্লাহ তায়ালা আগামীতে মুসলিমদের অবস্থা অবশ্যই উন্নত হবেন ইনশাহাল আর যদি আমরা এখন সেই রকম প্ল্যাটফর্ম নাও পাই অ্যাট লিস্ট ইয়ান জেনারেশান উচিত বিভক্তি আরও বাড়িয়ে না দেওয়া বরং নিজেদের জায়গা থেকে চেষ্টা করা সর্বোচ্চ চেষ্টা করা যাতে করে আমরা একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে পারি আল্লাহ তৌফিক দান করুন আগে আমরা দোয়া করি আল্লাহ পাকে আমাদের উপরে এমন নেতৃত্ব নিয়ে আসুন যারা এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে উম্মার ইসলাহ এবং সংশোধনের কাজ করবেন এছাড়া আর আল্লাহ পাক কাকে কবুল করবেন আল্লাহ ভালো জানেন আর নেতৃত্বটা এমন একটা বিষয় যেটা সব সময় ক্ষণস্থায়ী হয় এটা সব সময় ক্ষণস্থায়ী এটা কখনো দীর্ঘস্থায়ী হয় না আল্লাহ এর মধ্য দিয়ে মানুষকে পরীক্ষা করেন সবচেয়ে বড় পরীক্ষা করেন নেতৃত্ব দিয়ে অতএব যারা এই সেক্টরগুলোতে আছেন আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়ত দান করুন এবং নবী সাল আলী ভাসাল্লামের সিরাত থেকে শিক্ষাগুলো নিয়ে আদর্শ নেতা এবং নেতৃত্বের গুণাবলী অর্জনের তো অভিজ্ঞান পাঁচটা বলেছিলাম গতকালকে আমি বলেছিলাম যে এটা নিয়ে অনেক কথা বলা যায় অনেক পয়েন্টস বের করা যায় তা আজকে আর পাঁচটা বলার চেষ্টা করি স্যার ঠিক আছে এটা তো গতকালকে যারা শুনেছেন রিভিউ করে দিলাম ছয় নম্বরটা দেখুন আমি এই জায়গাতে আসছি যে অনুসারীদের মধ্যে তিনি ঐক্য পছন্দ করতেন অনুসারীদেরকে তিনি কন্টিনিউলি তালিম এবং তার মধ্যে রাখতেন ছয় নম্বর নবী সাল আলী হাসলাম তার ফলোয়ার্সদের মধ্যে সাহাবিদের মধ্যে সবসময় নিরবিচ্ছিন্ন হবে ছেড়ে দিতেন না নিরবিচ্ছিন্ন তিনি সাহাবীদেরকে একটা তালিম তার মধ্যে রাখতেন কোথায় দলিল দেখুন মক্কায় প্রচন্ড নির্যাতন চলছে ঠিক আছে মক্কায় কত বছর ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন 23 বছর 13 বছর কত বছর 13 বছর মদিনায় 10 বছর ইন টোটাল 23 বছর তো মক্কার 13 বছর ছিল প্রচন্ড রকম নির্যাতনের সময় এই তো এমন কোন নির্যাতন নাই যেটা করা হয় না কিন্তু এরকম সংকটময় অবস্থাতেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাহাবীদের তালিম তরবিয়তটা বন্ধ করে দেন নাই তিনি প্রতিদিন সাহাবীদেরকে নিয়ে বসতেন দারুল আরকামে আমাদের মতো বছরে একটা মাহফিল না মাসে একটা হালাকা না প্রতিদিন কন্টিনিউস কন্টিনিউসলি কোনো কোনো দিন তো দুই তিন বেলাও বসা হয় যখনই বহি আসছে তখনই বসা আর সাহাবীর ওখানেই পড়ে থাকতেন দারুল আর কাম আর কাম রদিয়ল্লাহ মারফট বাসা হয়তো যারা হজ করে আসছেন তারা দেখেছে দেখেছেন দারুল আরকাম দেখেছেন দারুল আর কামে নভিসাল্লাহু আরিম সসলাম সাহাবীদেরকে নিয়ে বসতেন এবং কন্টিনিউয়াসলি তিনি তালিম প্রশিক্ষণ তর্কে দেখলো দিকে তো এই জিনিসটা কিন্তু স্কুল ওয়ালারা নিয়েছে কলেজ ওয়ালারা নিয়ে আছে ইউনিভার্সিটি ওয়ালারা নিয়ে আছে এই সিস্টেমটা থেকে কিন্তু মাদ্রাসা ফর্ম করা হয়েছে ঠিক আছে কিন্তু আম জনগণ যারা আমরা সাধারণ জনগণ তারা কিন্তু কন্টিনিউয়াসলি তার বিয়াদ পাচ্ছি না এই জন্য যেটা সবচেয়ে ভালো কাজ যেটা করেছে তাবলিক জামাত সেটা হলো এই তার বিয়াদ প্রত্যেক নামাজের বা প্রায় নামাজের পরে তালিম এটা অনেক বড় খেদমত এটাতে হয়েছে কি আম জনসাধারণের মধ্যে একটা এই তার বিয়াদ হয়েছে প্রত্যেক নামাজের পরে বয়ান বয়ান হাদিস থেকে কথা এটা তার অনেকে তো বোঝে না বুঝে সমালোচনা করে কিন্তু প্রত্যেকটা ঘরানার মধ্যে এমন কিছু হিকমা প্রজ্ঞা আছে যেটা আমাদের বুঝের ভয়ে এগুলো যারা প্রণয়ন করেছেন এমনি এমনি করেন নাই অনেক ওরা কাবা করে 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 এগুলো প্রতিষ্ঠা করা হয়েছে বুঝতে পারছেন হয়তো অনেকে বুঝতে পারেন না এটা নবী শুন না নবী সালাম সাহাবি থেকে কন্টিনিউসলি তার দিতেন একটা আয়াত নাজিল হতো সাহাবীরা ওই আয়াতের উপর আমল না করে পরের আয়াত নিতেন না একটা আয়াত নাজিল হয়েছে ধরেন যে নামাজ সম্পর্ক ইত্যাদি তো ওই আয়তের উপরে সাহাবিরা আমল করে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত নতুন দাস নিতেন না মানে নতুন দাস পড়া নিতেন না রকম উমর রদিয়ালু বলছেন সুরা বাকারা আয়ত্ত করতে আমার লেগেছে বারো বছর কত বছর তা আমরা তো তিন বছর চার বছর হাফেজই হয়ে যাচ্ছি এটা ঠিক আছে হাফেজ তো হবে তিন চার বছর মাসাল্লাহ কিন্তু এরপরে পড়া ছেড়ে দেওয়া যাবে না ওটার অর্থ অর্থ বুঝতে হবে গভীরে যেতে হবে উমর রদিয়াল্লাহ তো অর্থ অবশ্যই বুঝতেন আরবি বুঝতেন এই জন্যে আয়াত দশটা বিশটা করে শিখতেন আমল করতেন আবার নতুন আয়াতে ছয় নম্বর পয়েন্টে ছিলাম পয়েন্টটা বলছিলাম যে নবী সাল আলী ভাসাল্লাম সাহাবিদের তার সর্বোচ্চ গুরুত্ব দিতেন তাহলে আমাদের নেতৃত্বের গুণা বলি যেটা আমরা আমাদের অনুসারীর মধ্যে ধারাবাহিক ভাবে তার ব্যবস্থা করব চা এই জন্য দেখবেন তালিম উদ্দিন চালু করা হয়েছে মার্কাস দাওয়া থেকে তারপরে আপনার দিনিয়া চালু করা হয়েছে উস্তাদের পক্ষ থেকে একইভাবে মসজিদ ভিত্তিক তালিম চালু করা হয়েছে হ্যাঁ ফাজ আল্লাহ থেকে পড়া হয় মোতাকা থেকে পড়া হয় আরো আপনারা যদি আরো ভালো বই সাজেস্ট করতে পারে সেটা থেকেও পড়েন সংসার তো কিছু নেই ঠিক সলিম থেকে পড়েন বেশ থেকে পড়েন যদি কেউ বুহারীর দার্স দিতে পারেন তিনি বুহারীর দার্স দিলে সংসার কি দার্জ কি সবাই দিতে পারবে হ্যাঁ পারবেন এই জন্য কিছু বই ফিক্স করা হয়েছে যেটাতে সবাই বুঝতে পারে তা আমাদের দরকার কন্টিনিউয়াসলি তালীম তালভিয়াত এটা হলো ছয় নম্বর ঠিক একই বিষয়টা নবী সালামাতে করেছেন মদিনায় গিয়ে প্রথম কোন কাজটা করা হয়েছে মসজিদ নবমী নির্মাণ করা কেন নামাজ নামাজের পরে সবাই আমরা বসবো দিনের মজাকারও হবে কথাবার্তা হবে তাবলিগ হবে এবং এই মসজিদটা একটা মার্কাস হিসেবে কাজ করবো তাই না হয়েছে না যেই ফাংশন দারুল আরকামের ছিল মক্কায় ফাংশন কিন্তু মদিনা মুনাওয়ারায় এই মসজিদ নবমীর

মার্কাজুল ইসলাম হিসাবে ইসলামের মার্কাজ হিসাবে মার্কাজ উদ্দিন এরকম এই ফাংশনে হ্যাঁ তো আমরা যারা ধর্মতাত্ত্বিক হোক বা অন্য যে কোনো জায়গায় নেতৃত্ব পাব পেয়েছি অনুসারীদের মধ্যে এই চর্চাটা ধারাবাহিক ভাবে অব্যাহত রাখা উচিত আল্লাহ তৌফিক এটা কিন্তু করা হয় যারা ইউনাইটেড নেশনসে আছে রেগুলার বসে তারা যারা